আপু, নয়া দামান নিয়ে আইসা পড়ছো?
আরে আমার সুন্দর শালকে দিয়ে আইসা পড়ছে। দিচ্ছি মানে যেমন আমার বউ তার চেয়ে ভালো শালি।
কি কইলা তুমি?
না মানে আধা ঘরওয়ালি।
তারপর তারপর ওই নয়া দামানরে ডিভোর্স করায়া আর নয়া দামান হমো আমি।
কি বলেন এসব?
এই যে বাড়িটা দেখতেছেন না, এটা হলো গিয়া মোল্লা বাড়ি। এই বাড়িতে হলো গিয়া moushumi, shabnur, তারপর ATM শামসুজ্জামান এরা সিনেমা করেছে মোল্লা বাড়ির বউ। এর জন্য এই বাড়িটার নাম হয়েছে মোল্লা বাড়ি।
কি কর, এতক্ষণ সময় হয়ে গেল বাড়ি আসে নাই, কোনো বিপদ আপদ না তো?
একদম চুপ।
যাবো।
বৃষ্টি,
আয় বৃষ্টি, ইস, কি ঝামেলা।
হ্যাঁ মা, কি হয়েছে? আমাকে ডাকতেছো?
হরে মা, এখনো তুই ঘরে বসে রইছস? এইদিকে নিজের সময় মেহমান, বাড়িঘর গুমগুম করতেছে, তারপরও নয়া দামান আসতেছে, কি যে আনন্দের কথা। ওইদিকে রান্না বাড়া কতটুকু হইলো তা তো কিছুই জানি না। তুই কোনো জানোস, খবর লইছস? যা তো যা, যা মানা, একটু যা খবর লো মা। সারা কাজ করতে করতে ঘর দুয়ার আত্মীয় স্বজনের সব কাজ করতে করতে হাঁপাই উঠতেছি। জানা মা।
মা, আমি তো এই মাত্রই রান্নার ওইখান থেকে আসলাম। পোলাও, কোরমা, মাছ, মাংস সব কিছু রান্না হয়ে গেছে। এখন বাদ আছে শুধু পায়েসটা, যেটা তোমাকে ছাড়া তো হচ্ছে না। মা, তুমি একটু রান্নার ওইখানে যাও, এদিকে নাকি নয়া দামান বাড়ির কাছাকাছি চলে আসছে। আমি যাই, নয়া দামানকে এগিয়ে নিয়ে আসি।
যা মা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে।
নাচতে নাচতে যাচ্ছ, ঘটনাটা কি?
চব্বিশ বছরের স্টুডেন্ট লাইফ আর কর্মজীবনে রোগী সেবা করতে করতে নয়া দামান যে কি জিনিস সেটা আমি বুঝতেই পারি নাই। আর এখন নয়া দামান পায়া আনন্দে আত্মহারা হইয়া নাচতে নাচতে বাপের বাড়ি যাইতেছি। তা ডাক্তার সাহেব আপনিও চলেন না, আমাদের এই নাচ গানে শামিল হয়ে যান।
চলেন চলেন, আপনিও চলেন।
আরে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এসব কি বলতেছেন? আমি আপনাদের সাথে নাচানাচি করবো? না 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 না।
কি ভাই, সুন্দরী ডাক্তার ম্যাডাম তো ঠিকই বলছে, চলেন আমরা একসাথে নাচি।
আরে হুম,
বেলিমা শর্ত। আরে ভাই আসেন তো, আসেন আসেন।
আরে আরে
আরে আসেন আসেন, আমাদের সাথে নাচেন।
আসেন।
হ্যাঁ সরক সরক।
আচ্ছা।
সিলেটি সুন্দরী হলো মন তো আমার Walking like a boss lady, shaking all her chutis, man, shaking all her chutis.
আপু, নয়া দামান নিয়ে আইসা পড়ছো?
আরে আমার সুন্দর শালকে দিয়ে আইসা পড়ছে।
চলো চলো চল চল, তোদের না দেখা থাকতে পারলাম না, এর জন্য চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আচ্ছা সুন্দরী ডাক্তার, আমরা তো হাঁটতে হাঁটতে অনেকখানি পথে হেঁটে আসলাম, তাহলে আমরা এখন চলে যাই, মানে বাড়ির দিকে আর না গেলাম, আসি তাহলে। হ্যাঁ
হ সুন্দরী ডাক্তার, আমাদের তো আবার ক্লিনিকে কাজ আছে, চলেন আসি।
ঠিক আছে।
আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মা বৃষ্টি, খালি নাচানাচি করলে হইব? যা ওই শাল দানের নেড়া দিয়া যে পাটিটা বানায় রাখছি ওইটা বাগানে নিয়ে বিছা বিছা নয়া দামান দিয়ে বসতে দে, যা
আচ্ছা ঠিক আছে মা, যাইতেছি।
যা তাড়াতাড়ি যা।
নয়া দামান বসেন।
আচ্ছা বসো। আরে আমার দশ খান না পাঁচ খান না, এক খান মাত্র শালি, তা তুমি কেমন আছো?
ভালো থাকি কিভাবে নয়া দামান, আজ তো আপনি এত দেরি করছেন, আপনার চিন্তায় চিন্তায় আমি তো একদম পাগল হয়ে যাইতেছি।
বোন রে, নয়া দামান আমার, মানে তোর নয়া দুলা ভাই।
এ দেরি হওয়ার এই দোষ কিন্তু আমার না, এ তোমার বোন আমার বাড়ি থেকে বাইরেতেই চায় না।
আপু বের হইতে চায় না নাকি আমার দুলাভাই আপুকে নিয়ে আসতে চায় না, কোনটা?
এই যে এই যে একেবারে ঠিক কথা কইছে বোন। তুই এত ঠিক কথা কস কেমনে করে? হ্যাঁ, আমার বোনটা না একেবারে সত্যি কথা কয়, কেমনে করে যে এত সত্যি কথা ও এতবার বলতে পারে? অনেক সুন্দর করে সত্যি কথা বলছিস বোন।
দেখতে হবে না বোনটা কার। হুম
যাই হোক, তোমরা কিন্তু বইনে বইনে পুরো শেয়া না, আমি কিন্তু ওই দিক থেকে ভালো জিতছি।
হ্যাঁ জিতছো মানে?
জিতছি মানে যেমন আমার বউ তার চেয়ে ভালো শালি, না মানে আধা ঘরওয়ালি।
কি কইলা তুমি? তুমি কি সংসার আমার সাথে করবে না ওর সাথে করবা?
না না না, আপাতত ওর সাথে বসে আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপু তুমি আমার সাথে হিংসা করতেছো?
না, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি তোর সাথে হিংসা করতে পারি? হ্যাঁ, তো এটা কখনো না, কাবিনি কখনো সম্ভব না।
যাই হোক, এত কথা বাদ দে। সেই সকালবেলা বেরোইছি, হাসপাতাল করছি, ক্লিনিক করছি, দেখোস না ডাক্তার এখন এখন পর্যন্ত আমার গায়ে নাচানাচি করতে করতে নয়া দামান নিয়ে এই বাড়িতে চলে আইছি। তা নয়া দামান রেখে কিছু খাইতে দিবি না, না শুধু মুখে বসে রাখবি?
হ্যাঁ হ্যাঁ আপু, আমি এখনই যাইতেছি, মা ওদিকে খাবার দাবারের ব্যবস্থা করেছে, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যা তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি এসো।
কি ভাই এইভাবে আর কতক্ষণ? সুন্দরী ডাক্তার চলে যাওয়ার পরে থেকে এইভাবে জিম্মাইরা বসে রইলেন কেন? চেম্বারে যাইতে হইব না, কত রোগী বসে আছে।
আরে চুপ থাক। চেম্বার, ওই সুন্দরী ডাক্তারের নয়া দামান হওয়ার কথা ছিল আমার, কিন্তু কোত্থেকে কোন ওই পশু ডাক্তার সূর্য খান এসে ওর নয়া দামান হয়ে গেল, এটা কি সহ্য করা যায় বল?
আরে কি সব আবুল তাবুল বলতেছেন? এ চলেন চেম্বারে চলেন, কত রোগী বসে রয়েছে, রোগীদের ভোগান্তি বাড়ায় লাভ আছে?
আরে রাখ তোর রোগী, ওই সুন্দরী ডাক্তার গ্রামে আসছে, অবশ্য সে বের হবেই, আর বের হলেই আমাদের কাজ আমাদের করতে হবে, ওর দিকে আমাদের ফলো রাখতে হবে, চোখে চোখে রাখতে হবে। উঠে নিয়ে সোজা কাজে অফিস, তারপর তারপর ওই নয়া দামানটা ডিভোর্স করায়া আর নয়া দামান হমো আমি। কি কাজটা ভালো হইব না?
কি বলেন এইসব?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি, তুই শুধু সাথে থাকবি আমার। চল, ওই সুন্দরী ডাক্তারের নয়া দামান আমি হমুই।
ও আমার রসের শালি, শোনো একখান কথা বলি, খাওয়াইলা তো ভরপেট, এখন তো হজম করা লাগবো। হজম হওয়ার লাইগা পান হইলে কেমন হয়?
ও নয়া দামান পান খাবেন? আচ্ছা সমস্যা নাই আপু, তুমি নয়া দামানকে নিয়ে ওই গোল ঘরটাতে যাও, আমি যাই পান দিয়ে আসি।
হ
ঠিক আছে যা,
তাড়াতাড়ি আসো,
আচ্ছা ঠিক আছে,
চট করে যা, ফট করে চলে আয়।
তাইলে আমরা গেলাম ওইদিকে।
আচ্ছা ওকে আপু।
চলো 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 চলো। ও জায়গা বাতাস কি কও?
হুম, আমাদের সারা বাড়ির মধ্যে কোনো জায়গায় বাতাস পাও আর না পাও, কিন্তু এখানে ঠিকই পাবা।
আচ্ছা আমার সুন্দরী ডাক্তার বউ, শোনো তুমি তোমার মারে কইতে পারলা না এত কিছু রান্না করছে কে? এত আইটেম খাইয়া তো আমার পেট জানি কেমন করতেছে, হজম হইলেই হয়।
হাজার হোক নয়া দামান তো, এত সব আইটেম করতে হইব না।
হ শুনছি বিয়ার পরে নাকি জামাই রে এই পাঁচ পদ খাওয়াইতে হয়।
হুম, তাইলে তুমি খুশি তো? খাবার দাবার মজা লাগছে তো?
সবই ঠিক আছে, পান ডাইলেই হয়।
ওই যে চলে আসছে।
এই যে নয়া দামান, খান আপনার বাটার পান।
কি রে, এখন দুলা ভাই পাইয়া আমারে ভুলাই গেছস। আমার পান কোথায়? খালি নয়া দামান রে খাওয়াইলে হবো?
এই যে আপু তোমার জন্য আনছি, এই নাও খাও।
শুনো শালিকা, এখন কথা কই, আমি হইলাম গিয়ে বাংলাদেশের নাম্বার ওয়ান পশু ডাক্তার, বুঝছো? বাংলাদেশে এখন পশু ডাক্তারের অনেক অভাব। এই যে আমি চলে আসছি আমার হাসপাতালে, গরু, ছাগল, সাপ, কুচা, ব্যাঙ যত আছে সব এসে হাজির হয়েছে ট্রিটমেন্টের লেগে, মানে চিকিৎসার লেগে, বুঝছো? এখন আমার দ্রুত ঢাকা যাওয়ার দরকার।
হুম,
নয়া দামান
হুম,
আসতে না আসতেই।
আপু দেখছো?
শোনো, তুমি মনে হয় ভুইলা গেছো গানের কথাটা। বউ দামান হাওড়ি খাতা খাওড়ি বাটার পান, যাইবার কথা কও যদি কাইটা রাখমু কান দামান, কাইটা রাখমু কান। এক মিনিট এক মিনিট। হ্যালো, কি? আমি আমি এক্ষুনি আসছি, এক্ষুনি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার
মানে তুই কই যেতেছো?
আসলে আমার কলেজের একটা স্যার আমার খুব ভালোবাসতো, স্যারটা এত সুন্দর করে পড়াইতো আমারে। সেই স্যারটা না অসুস্থ, nazmul স্যার। আমার এক্ষুনি যাইতে হবো, আমি যাই। হ্যাঁ, আর তোর দুলাভাইরে সারা গ্রাম ঘুরে দেখা। যাই আমি, টাটা।
কি কয়, গ্রাম ঘুরে দেখবো।
তাহলে কি নয়া দামান গ্রাম ঘুরতে যাবেন?
চলো, এখন আর কি করার।
আন্টি, আমার না বাথরুম যাইতে হবে, আমি বাথরুম থেকে আসি।
এই এই তো সমস্যাটা কি, একটু ভালো মন্দ খাইলে বাথরুম ধরে কি লিগা?
কি করবো?
খাওয়ার সময় একটু কন্ট্রোল করে খাইতে খাইতে পারোস না? যা
আচ্ছা নয়া দামান থাক, ওর সাথে আর রাগারাগি করেন না। আচ্ছা beli তুমি যাও।
ঠিক আছে, আমি গেলাম।
নয়া দামান তাহলে চলেন।
চলো, কি আর করার, তোমার বোন যেতে গেছে গা, এখন তোমার নিয়ে ঘুরি।
আচ্ছা চলেন।
চলো।
নয়া দামান ওই যে ওইটা দেখতেছেন না, ওইটা হলো গিয়ে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বাড়িটা দেখতেছেন না, এটা হলো গিয়া মোল্লা বাড়ি। এই বাড়িতে হলো গিয়া moushumi, shabnur, তারপর ATM শামসুজ্জামান এরা সিনেমা করেছে মোল্লা বাড়ির বউ, এর জন্য এই বাড়িটার নাম হয়েছে মোল্লা বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আমি ছবিটা দেখছিলাম, ওইখানে moushumi একটা খাটের উপর শুয়ে শুয়ে গান গাইছিল না?
হ্যাঁ হ্যাঁ নয়া দামান, ওই বাড়ির ভিতরে সবকিছু আছে, আপনি যদি চান আপনাকে আমি ঘুরে দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখবো, কি কও, সিনেমা হয়েছে, শুটিং হয়েছে, দেখব না মানে কি?
হ্যাঁ
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন, বৃষ্টি বৃষ্টি চলেন।
হ্যাঁ, কুকুর কুকুর বৃষ্টি নামতাছে, তারপর চলো।
হ্যাঁ হ্যাঁ।
এত বড় বট গাছ,
হ্যাঁ নয়া দামান।
আসলেও তো গাছটা অনেক সুন্দর।
হ্যাঁ নয়া দামান, এই গাছটা দেখেছেন কত সুন্দর আর কত বড়। এই গাছটার মতো আমাদের এই জেলায় আর একটাও এত সুন্দর গাছ নাই। জানেন, ঢাকা থেকে না এখানে বড় বড় আর্টিস্ট আছে অভিনয় করার জন্য। আপনি শুধু বাড়ি যাওয়ার জন্য পাগল হন কিসের জন্য? এখানে থাকেন, দেখবেন কত বড় বড় নায়ক নায়িকারা আসে এখানে শুটিং করার জন্য। আপনার অনেক ভাল লাগবে।
সত্যি বলছো, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর বট গাছ, দেখা তো আমার পরানটা জুড়াই গেল। আহ কি শান্তি! ইচ্ছা করতেছে ওই নায়ক নায়িকার মতো তোমার তোর একটু ডান্স করি এখানে। চলো আমি আর তুমি মিলা নাচি। কি করছ তোরা, নাচবি? চল।
হবে যান, চলেন সবাই মিলে ডান্স শুরু করি, মজা হবো।
ওই যে সুন্দরী ডাক্তার আসতেছে, এটাই কিন্তু সুযোগ। এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। হায়, হ্যালো সুন্দরী।
ডাক্তার সাহেব, আপনি তো পুরো ভয় পাইয়ে দিচ্ছেন।
হুম, আরো ভয় পাইবা, আরো অনেক ভয় পাইবা। এই সুন্দরী, তোমার সাথে তো আমার এ ধরনের কথা ছিল না, কথা তো ছিল অন্যটা, কিন্তু এইটা হয়ে গেল কেন?
অন্যটা কি হয়ে গেল?
আরে তোমার নয়া দামান হওয়ার কথা ছিল আমার, আর তোমার নয়া দামান হলো ওই সূর্য খান পশু ডাক্তার। আচ্ছা, ওই পশু ডাক্তারের চাইতে আমি আমি কোন দিকে অযোগ্য বলো, কোন দিকে অযোগ্য আমি?
দেখেন, সবকিছু তো আর সবার মত মতো হয় না, তাই না? আর তাছাড়া আমি ওকে পছন্দ করতাম, এর কারণেই তো ওকে আমি বিয়ে করেছি।
হুম, তুমি তারে পছন্দ করতা, এই জন্যই সে তোমার নয়া দামান হয়েছে। আরে পছন্দ করার মতো আমি কি এমন অযোগ্য ছেলে যে আমাকে পছন্দ হয় না? তোমার নয়া দামান হওয়ার কথা ছিল আমার। ঠিক আছে, তুমি পছন্দ করে তাকে বিয়ে করছো, আমারও পছন্দ, আমি তোমাকে বিয়ে করব। এখন এই মুহূর্তে আমি তোমাকে তুলে নিয়ে কাজী অফিসে যাব, তারপর ওই নয়া দামানকে ডিভোর্স করাবো, আমি বিয়ে করব। চলো।
ডাক্তার সাহেব,
চুপ! আমি ডাক্তার, আমি রুগীদের কাছে ডাক্তার, কিন্তু আজকে তোমার কাছে আমি কসাই। কারণ কসাইয়ের মতো যদি ব্যবহার আমি না করি, তোমার নয়া দামান তো আমি হইতে পারতেছি না। তোমার নয়া দামান হওয়াটা আমার খুবই জরুরি। আমি তো তোমার পছন্দ করি, ভালোবাসি, কোথাও যাওয়া যাবে না। আজকে যেহেতু তুমি এই ডাক্তারের হাতে পড়ে গেছো, এই হাত থেকে ছোটা এত সহজ না, এত সোজা না।
ডাক্তার ছাড় বলছি, কে কই আছো? বাঁচাও, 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 কে কই আছো? বাঁচাও,
চুপ, একদম চুপ।
ছাড় আমাকে, কে কই আছো? বাঁচাও, ছাড়, ছাড় বলছি, সূর্য।
আরে যতই চিল্লাপাল্লা করিস, এইখানে তোরা বাঁচাতে কেউ আসবে না।
toma, toma সুন্দরী বউ, সুন্দরী ডাক্তার বউ, অনেক তো ঘুরলাম।
বাবা
আমার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা toma toma না তার স্যারের চিকিৎসা করবার গেছেন।
toma কই?
বাবা আমি তো ভাবছি toma তোমাগোর সাথে।
না, toma তো আমাকে যায় নাই, ওই বাড়ি আসে নাই?
না, ও তো বাড়ি আসে নাই।
কি কন, এতক্ষণ সময় হয়ে গেল ও বাড়ি আসে নাই, কোনো বিপদ আপদ না তো?
আমার অন্তরটা জানি কেমন করতেছে, ওর তো এত দেরি হওয়ার কথা না।
আমার জানি কেমন কেমন লাগতেছে।
বাজার যাও, ওর একটু খুঁজে নিয়ে আসো।
হ মা, আমি যাইতেছি, ওরে খুঁজে দিতেছি। এই চলো তো, চলো তো আমার লগে চলো।
যা, ও তো আবার বিপদে পড়ে নাই। আমার অন্তরটা যেন কেন ছটফট করতেছে। মাইয়াটা আমার কই আছে? আল্লাহ তুমি আমার মাইয়াডারে রক্ষা কইরো, আল্লাহ তুমি আমার মাইয়াডারে রক্ষা কইরো।
ও বৃষ্টি, এই nazmul স্যারের বাসা থেকে নাকি আরো দুই ঘন্টাকে বেরোইছে।
হ্যাঁ দুলা ভাই,
এতক্ষণ তো সে কোথাও থাকার কথা না, কই গেল কোথাও খুঁজে পাইতেছি না।
দুলা ভাই আমার না এখন খুব টেনশন হইতেছে।
আমার তো চিন্তায় মাথা কাজ করতেছে না। এই চলো তো ওই দিকে একটু ভালো করে খুঁজি।
হ্যাঁ দুলা ভাই চলেন।
চলো চলো,
দেখ আমাকে ছেড়ে দে, ভালো হবে না কিন্তু।
এই ভালো হইব না বলেই তো আমি তোরে নিয়ে আসছি, এইখানে নিয়ে আসছি। এইটা কি দেখছস? দলিল। এই দলিলের সুন্দরভাবে সাইনটা দিয়ে দে। সাইনটা দিয়ে দিলেই ও হয়ে যাইব ডিভোর্স, আর আমি ইন। মানে আমি তো নয়া দামান হয়ে যাবো।
কখনো না।
ওদিকে যাবো, ওদিকে চলো।
না, ওইদিকে ওইদিকে।
আমাকে ছাড় বলছি।
এই হইব না মানে একশো বার হইতে হইব। আমি তোরে ভালোবাসি, আমি তোরে ভালোবাসি, এই কথাটা তুই অনেক আগে থেকে শুনে আসতেছিস, শুনছিস, তারপরও তুই কেন ওই ওরা বিয়ে করলি?
ছাড়,
ও একটা পশু ডাক্তার, পশু ডাক্তারের বিয়ে করে জীবনে সুখ পাবি না, ও পশুর মতো আচরণ করবো তোর সাথে। আমি ডাক্তার, ওরে ডিভোর্সটা করে আমার বিয়েটা কর, দুজনে অনেক সুখে শান্তিতে সংসার করবো, অনেক সুখে শান্তিতে।
ছাড়।
কি হলো, করবি না?
না, সংসার কিসের সংসার? আমি একজনের স্ত্রী। দেখ, তোকে ভালোই ভালোই বলছি, আমাকে ছেড়ে দে। হ্যাঁ, এত সময় তোর সাথে অনেক ভালো আচরণ করেছি, কিন্তু আর না। পশুর কথা বলেছিস, ঠিক আছে, ভালো কথা, ও আমার সাথে পশুর মতো আচরণ করবে। একটি কথা কি জানিস, তুই তো মানুষ হয়েও আমার সাথে এখন পশুর মতো আচরণ করছিস।
ওই চুপ, চুপ, একদম চুপ। পশু, আমি পশু শুধু তোর কারণে, তোর কারণে আমি আজকে পশু। আমি তোরে ভালোবাসি, আর এই ভালোবাসার মানুষ অন্য জনকে নিয়ে সংসার করবে আর আমি চুপচাপ সহ্য করব, অসম্ভব।
দেখ,
আমি তোকে সুন্দরভাবে বলছি এই দলিলে সাইন কর, নাইলে নাইলে আমি তোরে খুন করে ফেলবো।
না, আমি সাইন করব না। ওই ডিভোর্স লেটারে আমি সাইন করব না, না, না। দেখ, তোকে ভালোই ভালোই বলছি, আমাকে ছেড়ে দে। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। এক হাতে যেমন তালি বাজে না, ঠিক তেমন একতরফা ভালোবাসাও হয় না। ভালোবাসতে গেলে দুটি মন লাগে, যেটি আমার আর সূর্যর আছে। আমার প্রতি সূর্যর, সূর্যের প্রতি আমার। আমি তোকে ভালোবাসিনি, তোকে ভালো একজন বন্ধু হিসেবে ভেবেছি, কিন্তু তোকে আমি ভালোবাসতে পারবো না। তোকে আমাদের সম্পর্কে দোহাই দেই, আমাকে তুই ছেড়ে দে। এই কথা আমি কাউকে বলবো না।
আর কত খুঁজুম, কোনো কথা বাকি রাখলাম না, কোথাও খুঁজে পাইতেছি না।
আঙ্কেল, ওই যে দেখো, আন্টি রে ওইখানে বাইরে দাঁড়াচ্ছে, দেখো।
কার এত বড় সাহস আমার বউয়ের বান্ধা রাহে? দাঁড়া, তোর এত বড় সাহস আমার বউর গায়ে হাত তুলস? তোরে আমি ওই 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 শিশির, ওইটা কই?
পালাইছে পালাইছে।
যাক, বাঁচা গেছে।
আগুন তো লাগে নাই তো?
না না, ঠিক আছে।
এখন তাহলে আমরা বিপদ মুক্ত। চলো নয়া দামান, আমরা আমাদের বাড়ি ফিরে যাই।
চলো আমার সুন্দরী ডাক্তার বউ, চলো বাড়ি চলো।
চলো আমার নয়া দামান।